জীবন এতটা সহজ না যতটা বাবার টাকায় স্বপ্ন দেখে বলছো। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয়তো হারিয়ে যায়, নয়তো বদলে যায়, নয়তো চিরতরে তোমার কাছ থেকে দূরে সরে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো বিকালবেলা আজকে নাস্তা বানাবো। তো কি নাস্তা বানাবো সেটা নিয়েই ভাবছিলাম। তো ভাবলাম আজকে একটু কাবাব বানানো না কেন, যেহেতু এই কাবাবটা ম্যাক্সিমাম মানুষই দেখি বানায়, তো আমিও আজকে একটু চেষ্টা করে ফেললাম যে আজকে আমি সেই মজাদার হ্যাঁ বুটের ডালের কাবাব বানাবো। তো যেই ভাবা সেই কাজ, খুব যত্ন সহকারে বুটের ডালের কাবাবটা বানিয়ে নিয়েছি আর বিকালের নাস্তাটাও করে নিয়েছি। এরপর ভাবলাম যে সবাই তো কত কিছুই বানায়, আমিও একটু চেষ্টা করি না কেন। যেহেতু আমি অনেক আগে থেকেই কেক বানানোর চেষ্টা করছিলাম, আপনারা জানেন কম বেশি টুকিটাকি কেক বানাইও, তাই আজকে একটা দুই ডিমের কেক বানাতে চলে আসলাম। ভাবলাম আজকে একটু ডেকোরেশন করি না কেন, যেহেতু কিছু জিনিসপত্র কিনে এনেছি ডেকোরেশনের জন্য, তো আজকে সেই ডেকোরেশন করার চেষ্টা চলবে, দেখা যাক পারে কিনা। তো আমি ওখানে একটা কেক বেক করে নিয়েছি, এটা ছিল দুই ডিমের একটা কেক। তো কেকটা উঠে এখন ঠান্ডা করতে নিয়েছি, আর অন্যদিকে আমি কেকের ক্রিমটাও একটু তৈরি করে নিয়েছিলাম। আজকে আমি বানাবো কেক। তো দেখেন আমি কিন্তু আজকে প্রচেষ্টায় একটু হলেও সফল। তো অনেকে দেখি সুন্দর সুন্দর কেক বানায়, ক্রিম দিয়ে ডেকোরেশন করে, তো আমারও একটু ইচ্ছা হয়েছিল যে আমিও একটু ডেকোরেশন করব। তো যেই ভাবা সেই কাজ। তো এই যে দেখেন আমি তিনটা গোলাপ বানিয়ে নিয়েছি, জানি না কেমন হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু জানাবেন। তো এরপর কী লিখবো কী লিখবো ভেবে পাচ্ছিলাম না, পরে ভাবলাম আমার ফেসবুকে তো ফাইভ কে ফলোয়ার এখনও হয়নি, তো একটু ফাইভ কে ফলোয়ারই লিখে দিই। তো এখানে একটু ফাইভ কে লিখে দিয়েছিলাম। তো পরবর্তীতে ফেসবুকে ভিডিওটা আর কি পোস্ট করার পরে আমার পাশের বাসার ভাবি বলল যে একা একা কেক বানাই খান, তো আমাদেরকেও নিয়ে যান। তো ভাবি লাইভ করছিল, মাঝখানে ভাবির কাছে গিয়ে কেকটা কাটলাম, আর ভাবি লাইভে সবাইকে আমার জন্য উইশ করে দিতে বলল। তো এই যে সুন্দর কেকটা দেখছেন, এই কেকটা বানাতে কিন্তু তেমন বেশি খরচ হয়নি, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এই তো কেকটা বানিয়ে ভাবি আমাকে খাইয়ে দিল, আর তাদের বাসায় কিছু কেক দিয়ে আমি চলে আসলাম বাসায়। সারা রাত্র ঘুমিয়ে সকালে উঠে পড়েছি, এখন রান্না বান্না করব। তো কি রান্না বান্না করব আজকে সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর বাজার থেকে শাক নিয়ে এসেছিলাম, যেহেতু এটা ভাতুয়া শাক আপনারা জানেন বাজার থেকে কিনতে পাওয়া যায়। তো এই শাকটা কিন্তু আমার কাছে অসম্ভব মজা লাগে, যার কারণে শাকটা নিয়ে এসেছিলাম বাসায়। তো আজকে সেই শাকটাই ভাজি করে নিচ্ছি অফ ক্যামেরায়, যেহেতু শাকটা পুরো ডিটেলস কীভাবে কী ভাজি করেছি আপনার সাথে শেয়ার করতে পারছি না। তো এই শাকটা প্রথমে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে তারপর শাক দিয়ে দিয়েছি, আর তার উপরে আমি একটু সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো যাই হোক, শাক ভাজি হয়ে গিয়েছে। আর এদিকে আমি পোমা মাছ, যেটা আমাদের বরিশালের ভাষায় বলে পোমা মাছ, এই মাছটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো নূরের বাবা এই মাছটা খুব পছন্দ করে, ওর জন্যই বিশেষ করে এই মাছটা আমার আনা বাড়ি থেকে। তো এই মাছটাই আজকে রান্নাবান্না করে নিচ্ছি। আজকে দুপুরে রান্নাবান্না ছিল আমাদের এই তো পোমা মাছ আর হলো শাক ভাজি। মাছটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন টমেটো আলু দিয়ে এটাকে এখন আর একটু ঝোল ঝোল করে রান্না করব। যেহেতু বেশি ঝোলও রাখবো না, একটু মোটামুটি মাখা মাখা করে রান্না করব। তো এদিকে কিছু টমেটো আর কিছু আলু কেটে ভালো করে মশলা দিয়ে এটাকে কষিয়ে নিব, আর তারপরে পানি দিয়ে ঝোল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।